Sagor বলো, সাগর বলো, সাগর বলো। কি কি? উফ। হ্যাঁ, কি? আসো। হুম হুম। নো, নো, সাগর বলো। আসো, এখানে আসো, হাতে আসো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো। এখানে আসো, হ্যান্ডশেক করো, এই যে হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো। হ্যান্ডশেক করবা না? সামনে আসো। মিঠু বলো, মিঠু বলো। এই যে হাতে আসো, হাতে আসো, হাতে আসো। হ্যাঁ, তুমি গেঞ্জিটা ছিঁড়িও না, গেঞ্জিটা ছিঁড়িও না, গেঞ্জিটা ছিঁড়িও না। দেখছো, ওরা আবার দেখতেছে। হ্যাঁ, ওরা আবার দেখতেছে। তুই আসবি, তোকেও ফু দিয়ে দেবো। হুম। দাও, পাপ্পা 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 দাও। আসো, মিঠু বলো, মিঠু বলো, বলো, মিঠু বলো। আসলে আমার পাখিগুলান রিসেন্টলি ওদের মল্টিং হইতেছে, যে কারণে পাখিটা একটু দুর্বল আছে, এটা আমি নিজেও বুঝতেছি। আর ওদের শরীরের লোমগুলা যেহেতু উঠে যাইতেছে, তবে খুব দ্রুত মাসখানিকের মধ্যে একবারে ফ্রেশ হয়ে যাবে। দেখছেন, ও কিন্তু গা ঝাড়া দিলে কিন্তু ওর লোম উঠে যাচ্ছে। এই দেখেন, একটা লোম কিন্তু অলরেডি ওঠার মতন পরিস্থিতিতে চলে আসছে। পাখি, কি হয়েছে? কি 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 কি? কি? আসো, মিঠু বলো, মিঠু বলো।